সালাম আলাইকুম। আসলে অনেক কিছু তো বলি, আজকে একটা কথা বলতে ইচ্ছে করতেছে, এই জন্য আবার ভিডিও শুরু করলাম। মনে করেন যে আল্লাহ পাক আমাদের চোখ দিছে, আমরা তো শুধু সামনের দিকেই দেখি, অন্যের দোষটাই দেখি, নিজের দোষটা কেউ দেখি না। আসলে পৃথিবীতে এটাই বোধহয় খুব দুর্লভ জিনিস দেখার জন্য, যে নিজের দোষ আসলে দেখাই যায় না। প্রতিটা মানুষ আসলে এখন সবাই সবার ক্ষেত্রে এমন দেখি যে সবাই অন্যের দোষ দেখতেছে, নিজেরটা কেউ দেখে না। আমি কি ভুল করতেছি, আমার চলাফেরায় কি ভুল আছে, বা আমি তো ফেরেশতা না, কেউই তো ফেরেশতা না যে ভুল হবে না, ভুল সবারই হয়, কিন্তু নিজের ভুলটা দেখতে পারাটা অনেক জরুরি। আশা করি সবাই নিজের ভুল দেখবেন। আল্লাহ হাফেজ।